বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুধর্ষ ডাকাত থেকে আল্লাহর অলি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহে আলাইহি। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহে আলাইহি বারোশো আটত্রিশ তেরোশো পঁচিশ খ্রি ছিলেন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সুফি ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তাকে মহব্বতের দরবেশ বা মহব্বতের আউলিয়া বলা হয়। তার জীবনচরিত শুধু ইবাদত রিয়াজত নয়, বরং মানব প্রেম, দয়া, আল্লাহর উপর ভরসা এবং দরিদ্র অসহায়দের প্রতি ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। দুধর্ষ ডাকাত থেকে আল্লাহর অলি হওয়ার কাহিনী। ইতিহাস ও আধ্যাত্মিক উপাখ্যান অনুযায়ী তরুণ বয়সে তিনি সাধারণ এক দরিদ্র পরিবারে বেড়ে উঠেছিলেন। জীবনযাত্রার কষ্ট তাকে কখনো কখনো হতাশ করে তুলেছিল। সমাজের অন্যায়, অবিচার ও বৈষম্য তাকে বিদ্রোহী মানসিকতায় ঠেলে দিয়েছিল। বর্ণনা আছে, কিছু সময় তিনি একদল বেপরোয়া সঙ্গীর সাথে মিলে ডাকাতি ও অপকর্মের সাথেও জড়িয়ে পড়েছিলেন। কিন্তু তার অন্তরে সবসময় এক অদ্ভুত টান কাজ করত, যা ছিল আল্লাহর দিকে। ডাকাতির সঙ্গেও যখন তিনি অন্যায়ের অর্থ হাতে নিতেন, তখন তার মন ভেতরে ভেতরে কেঁদে উঠত। একদিন ডাকাতির পর ভোরবেলায় তিনি দেখলেন এক দরবেশ তিলাওয়াত করছেন। সেই দরবেশের কণ্ঠ তার অন্তরে বিদ্যুৎ হয়ে নেমে আসে। দরবেশ তাকে বললেন, হে যুবক, দুনিয়ার রাজা ডাকাতের হাত কেটে ফেলে, কিন্তু আল্লাহ ডাকাতের হাত ধরে তাকে বন্ধু বানিয়ে নেন। এই বাক্য তার হৃদয়কে বদলে দেয়। তিনি কেঁদে ফেলেন এবং সিদ্ধান্ত নেন, এখন থেকে জীবন শুধু আল্লাহর জন্য, মানবতার জন্য। সেই দিন থেকেই তিনি বদলে যান। আল্লাহর পথে যাত্রা। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি দিল্লিতে গিয়ে বিখ্যাত আধ্যাত্মিক শিক্ষক হজরত ফারিদুদ্দিন গঞ্জে শকরের রহমতুল্লাহি আলাইহির শিষ্যত্ব গ্রহণ করেন। দীর্ঘদিন সাধনা, সেবা, ইবাদত আর মানুষের কল্যাণে জীবন উৎসর্গ করে তিনি আল্লাহর অলি হিসেবে পরিচিত হন। তার আধ্যাত্মিক শিক্ষা। এক, ভালোবাসার শিক্ষা। তিনি বলতেন, যে ভালোবাসা মানুষকে আল্লাহর কাছে পৌঁছে দেয়, সেই ভালোবাসা কখনো নষ্ট হয় না। দুই, সহমর্মিতা। দরিদ্রদের প্রতি ছিল তার অশেষ দয়া। তিন, তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা। তিনি আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইতে পছন্দ করতেন না। চার, মানবতার সেবা। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই তার দরগাহে শান্তি খুঁজে পেত। তার জীবনের প্রভাব। দিল্লিসহ সমগ্র ভারতবর্ষে তার শিক্ষা মানুষকে প্রেম, শান্তি ও আল্লাভীতির দিকে নিয়ে গেছে। সম্রাট থেকে সাধারণ কৃষক পর্যন্ত সবাই তার দরবারে সমান মর্যাদা পেত।
আজও দিল্লির নিজামুদ্দিন দরগাহ বিশ্বের কোটি মানুষের হৃদয়ে শান্তি ও আশ্রয়ের প্রতীক। দুধর্ষ ডাকাত থেকে আল্লাহর বন্ধু হয়ে ওঠার কাহিনী আমাদের শেখায়, কোনো মানুষ কখনো এত খারাপ হয় না যে আল্লাহ তাকে বদলে দিতে পারেন না। শুধু প্রয়োজন অন্তরের এক মুহূর্তের জাগরণ। দুধর্ষ ডাকাত থেকে আল্লাহর ওলি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির অনন্য জীবনগাথা। বন্ধুগণ, ইতিহাসের পাতায় অনেক মানুষ আছেন যারা এক সময় অপরাধ, অন্যায় বা অন্ধকারের পথে ছিলেন, কিন্তু আল্লাহর রহমতে তাদের অন্তরে আলো জ্বলে ওঠে এবং তারা হয়ে যান আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু, ওলি। ইসলামী ইতিহাসে এমন বহু দৃষ্টান্ত রয়েছে। তবে এর মধ্যে সবচেয়ে হৃদয়স্পর্শী কাহিনীগুলোর একটি হল হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির জীবনগাথা, যিনি যুবক বয়সে এক দুঃসাহসী ডাকাত ছিলেন, পরে আধ্যাত্মিক জাগরণে তিনি হয়ে ওঠেন সুফি সাধক, মানবতার বন্ধু এবং আল্লাহর প্রিয় অলি। এই ভিডিওতে আমরা আলোচনা করব হজরত নিজামুদ্দিন আউলিয়ার জীবনের সেই নাটকীয় রূপান্তর, তার আধ্যাত্মিক সাধনা, মানবপ্রেমের শিক্ষা এবং আমাদের জন্য তার জীবনের শিক্ষণীয় দিকগুলো। শৈশব ও কিশোর। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন বারোশো খ্রিস্টাব্দে উত্তর ভারতের বদায়ু নামক অঞ্চলে। তার পূর্ণ নাম ছিল মোহাম্মদ নিজামুদ্দিন। পিতা কামালউদ্দিন ছিলেন আলেম, ধার্মিক ও মর্যাদাশালী মানুষ। তবে খুব অল্প বয়সেই তিনি পিতৃহারা হন। জীবনের কষ্ট, দারিদ্র্য ও নিরাপত্তাহীনতা তার শৈশবকে কঠিন করে তোলে। কিশোর বয়সে তিনি দিল্লিতে চলে আসেন। সমাজে বৈষম্য, অনাচার ও দারিদ্র্যের দৃশ্য তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। অভাব ও ক্ষুধার তাড়না মাঝে মাঝে তাকে ভুল পথের দিকে ঠেলে দেয়। দুধর্ষ ডাকাতের পথ চলা। ইতিহাসের উপাখ্যান অনুযায়ী তার যৌবনে তিনি একদল দুঃসাহসী যুবকের সাথে ডাকাতের কাজে যুক্ত হয়ে পড়েন। সেই সময় দিল্লি ও আশপাশের এলাকায় ডাকাত দল সাধারণ মানুষের জন্য আতঙ্ক ছিল। সাহস, দুঃসাহস ও চাতুর্যের কারণে তিনি দ্রুতই সেই দলে প্রভাবশালী হয়ে ওঠেন। কিন্তু তার অন্তরের গভীরে সবসময় এক অস্থিরতা কাজ করত। ডাকাতি শেষে লুটপাটের সম্পদ হাতে পেলেও তার মন শান্তি পেত না। মনে হতো, এই জীবন কি আসলেই সঠিক? এই অর্থ কি তাকে সুখ দিতে পারবে?
আল্লাহর দিকে প্রত্যাবর্তনের মুহূর্ত। এক রাতে ডাকাতি শেষে ভোরের দিকে তিনি দেখলেন এক দরবেশ কোরআন তেলাওয়াত করছেন।
কোরআনের সেই সুর তার অন্তরকে বিদীর্ণ করে দেয়। তিনি থমকে দাঁড়িয়ে যান। দরবেশ তাকে লক্ষ্য করে বললেন, হে যুবক, দুনিয়ার বাদশাহারা ডাকাতের হাত কেটে দেয়, কিন্তু আল্লাহ সেই ডাকাতের হাত ধরেন যদি সে তার দিকে ফিরে আসে। আল্লাহর দরজা সবার জন্য খোলা। এই একটি বাক্য যেন বজ্রপাতের মতো তার হৃদয়ে আঘাত হানে। দীর্ঘ সময় ধরে তিনি কেঁদে ফেলেন। আল্লাহর দরবারে হাত তুলে বলেন, হে আল্লাহ, আজ থেকে আমার জীবন তোমার জন্য। আমাকে মাফ করে দাও, আমাকে বদলে দাও। সেই দিন থেকে তার জীবন নতুন পথে মোড় নেয়, সুফি সাধনার পথে। আল্লাহর দিকে ফিরে আসার পর তিনি দিল্লির আধ্যাত্মিক কেন্দ্রগুলোর দিকে ধাবিত হন। কিছুদিন পর তিনি চলে যান হজরত ফরিদুদ্দিন গঞ্জে শাকরের রহমতুল্লাহি আলাইহি কাছে। গঞ্জে শাকর ছিলেন সে সময়ের অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক। নিজামুদ্দিন আউলিয়া তার কাছে বায়াত গ্রহণ করেন এবং দীর্ঘদিন তার খিদমতে থাকেন। গুরু শিষ্যের এই সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। কঠোর রিয়াজাত, এবাদাত, খালওয়া, একান্তে ধ্যান ও দারিদ্র্যের মধ্যে দিনযাপন করে তিনি আত্মশুদ্ধি লাভ করেন। আধ্যাত্মিক মহত্ব। দীর্ঘ সাধনার পর তিনি দিল্লিতে খানকাহ প্রতিষ্ঠা করেন। সেখানে তিনি শুধু মুসলিম নন, হিন্দু, দরিদ্র, নিপীড়িত সবার জন্য দরজা খুলে দেন। তার জীবনযাত্রার প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল: এক, ভালোবাসার শিক্ষা। তিনি বলতেন, আল্লাহর প্রেম ছাড়া কোনো প্রেম টেকে না। মানুষের প্রতি ভালোবাসা আসলে আল্লাহর জন্য ভালোবাসা। দুই, সহানুভূতি ও সেবা। তার খানকাহে প্রতিদিন হাজারো ক্ষুধার্ত মানুষ ভাত পেত। তিনি কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। তিন, তাওয়াক্কুল। তিনি বিশ্বাস করতেন রিজিক একমাত্র আল্লাহর হাতে, তাই দুনিয়ার ধন সম্পদের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। চার, সমতার শিক্ষা। তার দরবারে বাদশাহ ও সাধারণ মানুষ এক আসনে বসত। তিনি কখনও ক্ষমতাবানদের তোষামোদ করেননি। সম্রাট ও রাজাদের সাথে সম্পর্ক। দিল্লির সুলতানরা তার প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন, তবে তিনি রাজনীতি থেকে নিজেকে দূরে রেখেছিলেন। সম্রাট আলাউদ্দিন খলজি তার মুরিদদের একজন ছিলেন, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া কখনও রাজসভার লোভে ভ্রষ্ট হননি। তিনি সবসময় বলতেন, আমার দরবারে রাজা প্রজা সমান, এখানে কেবল আল্লাহর দাস হিসেবে সবার মর্যাদা সমান।
তার আধ্যাত্মিক প্রভাব। দিল্লি ও সমগ্র ভারতবর্ষে তার শিক্ষা, প্রেম, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের আলো ছড়িয়েছে। তার খানকাহে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই শান্তি খুঁজে পেত। তার শিষ্যদের মধ্যে আমির খুসরো খ্যাতনামা কবি ও সঙ্গীতজ্ঞ অন্যতম ছিলেন, যিনি সুফি সঙ্গীত ও কাওয়ালির নতুন ধারার জন্ম দেন। মৃত্যু ও উত্তরাধিকার। তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি এন্তেকাল করেন। দিল্লির নিজামুদ্দিন দরগা আজও কোটি মানুষের শান্তি, আশ্রয় ও আধ্যাত্মিকতার কেন্দ্র। প্রতি বছর লাখো মানুষ সেখানে যান দোয়া করতে, শান্তি খুঁজতে। জীবনের শিক্ষণীয় দিক। এক, কোনো মানুষ চিরকাল খারাপ থাকে না। আল্লাহর রহমত চাইলে ডাকাতও আল্লাহর বন্ধু হতে পারে। দুই, তওবা হল রূপান্তরের প্রথম ধাপ। আন্তরিক অনুশোচনা মানুষকে নতুন জীবনে নিয়ে আসে। তিন, ভালোবাসা ও সেবা আল্লাহর কাছে পৌঁছে দেয়। মানুষকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা। চার, তাওয়াক্কুলের শক্তি। দুনিয়ার ধন সম্পদ নয়, আল্লাহর ওপর ভরসাই প্রকৃত নিরাপত্তা। পাঁচ, মানবতার সেবা সর্বোচ্চ এবাদাত। ক্ষুধার্তকে খাওয়ানো, অসহায়কে সাহায্য করা হল আল্লাহর নৈকট্যের পথ। প্রিয় বন্ধুগণ, হজরত নিজামুদ্দিন আউলিয়ার জীবন আমাদের শেখায় যে অন্ধকার যত গভীরই হোক, আল্লাহর আলো এক মুহূর্তেই মানুষের হৃদয় আলোকিত করতে পারে। দুধর্ষ ডাকাত থেকে তিনি হয়ে গেলেন আল্লাহর প্রিয় বন্ধু, লক্ষ মানুষের প্রেরণার উৎস। তার জীবন প্রমাণ করে আল্লাহর দরজা কখনো কারোর জন্য বন্ধ হয় না। শুধু দরকার আন্তরিক অনুশোচনা, আল্লাহর দিকে ফিরে আসা এবং মানবতার সেবায় জীবন উৎসর্গ করা। ঠিক আছে, এবার আমরা হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহের জীবনকে আরও বিস্তরভাবে ব্যাখ্যা করব। কোরআন হাদিসের আলোকে তার আধ্যাত্মিক শিক্ষা ও হজরত আলী রদিয়াল্লাহু আনহুয়ের উপদেশের সাথে মিলিয়ে। এতে দর্শকরা শুধু ইতিহাসই জানবেন না, বরং তা থেকে বাস্তব জীবনের শিক্ষা নিতে পারবেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহের আধ্যাত্মিক জীবন ও শিক্ষার বিস্তার। এক, দুধর্ষ ডাকাত থেকে আল্লাহর বন্ধু। নিজামুদ্দিন আউলিয়ার জীবনের শুরুটা ছিল দুঃসাহসী ও ঝুঁকিপূর্ণ। তরুণ বয়সে তিনি দারিদ্র্য, সমাজের অন্যায় ও বৈষম্য দেখে হতাশ হয়ে ডাকাতির পথে চলে যান। এটি একটি সময়কাল ছিল যেখানে তিনি ভুলের জগতে হারিয়ে যাচ্ছিলেন।
কিন্তু কোরআন আমাদের স্মরণ করায়।
সত্যিই আল্লাহর কাছে ফিরে আসা তওবাকারীদেরকে তিনি গ্রহণ করেন। সূরা আন-নিসা আয়াত চার সতেরো। এই আয়াতটি নিজের অন্তরে উপলব্ধি করলে যে কোনো মানুষ তার ভুল থেকে ফিরে আসতে পারে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির জীবনী এটি প্রমাণ করে। এক দরবেশের তত্ত্বাবধানে তার অন্তরের আলো জ্বলে ওঠে এবং তিনি দুনিয়ার সব ক্ষুধা ও লোভ থেকে মুক্ত হয়ে আল্লাহর পথে নিবেদিত হন। দুই, গুরু শিষ্য সম্পর্ক ও সাধনা। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহি গুরু হজরত ফারিদুদ্দিন গঞ্জে শকরের রহমতুল্লাহি আলাইহির শিষ্য হন। এখানে তিনি শিখেছিলেন নিয়মিত ইবাদত ও ধ্যান। আল্লাহর শ্রমণে সময় ব্যয় করা হল মানুষের জীবনের সেরা ত্রাণ। নিষ্ঠা ও ধৈর্য, দীর্ঘ সাধনা ছাড়া প্রকৃত আধ্যাত্মিকতা অর্জন সম্ভব নয়। সহমর্মিতা ও সেবা, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে অন্যের উপকার করা হল প্রকৃত ইবাদত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়ার ব্যস্ততা ত্যাগ করে সে প্রকৃত জ্ঞান অর্জন করে। এই শিক্ষা নিজামুদ্দিন আউলিয়ার জীবনে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তিন, দরিদ্র ও অসহায়দের সেবা। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ এসে আশ্রয় পেত। তিনি শুধু দাওয়াত ও তাওহিদ শিক্ষা দিতেন না, বরং শারীরিক ও মানসিক সেবা নিশ্চিত করতেন। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি জমিনের দরিদ্রদের খাওয়ায় সহায়তা করে সে আমার দোয়ায় অংশীদার। সূরা আল বাকারা আয়াত দুই ছয় পাঁচ। তিনি নিজে কখনও রাজকোষের দিকে দৃষ্টি দেননি, তার দৃষ্টি ছিল মানুষের কল্যাণে। চার, তাওবা ও মানব জীবনে তার গুরুত্ব। নিজামুদ্দিন আউলিয়ার জীবন আমাদের শিক্ষা দেয় যে কেউ যত বড় পাপ করুক, আল্লাহর কাছে ফিরে আসা সম্ভব। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি নিজের ভুল থেকে ফিরে আসে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং নতুন জীবন দেন। নিজামুদ্দিন আউলিয়ার কাহিনী এ কথা প্রমাণ করে। ডাকাতি থেকে তিনি তাওবার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেন। পাঁচ, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দরবার ও খানকা। দিল্লিতে নিজের খানকা প্রতিষ্ঠা করে তিনি মানব কল্যাণের আদর্শ স্থাপন করেন। সেখানে ক্ষুধার্তরা খাওয়া পান, নিপীড়িতরা পরামর্শ ও দিকনির্দেশনা পেত। মানুষ শুধু ধর্মীয় শিক্ষাই নয়, শান্তি ও ভালোবাসার অভিজ্ঞতা লাভ করত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষকে সত্যিকারের সহায়তা দিতে হলে তাকে ঈমানের আলো দেখাতে হবে। দরবারে নিজের আচরণে নিজামুদ্দিন আউলিয়া এই শিক্ষা প্রদর্শন করেছিলেন। ছয়, সম্রাট ও রাজনীতির সঙ্গে সম্পর্ক। তার আধ্যাত্মিকতা এতই গভীর ছিল যে দিল্লির সম্রাট ও রাজারা তার প্রতি শ্রদ্ধাশীল হতেন, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া রাজনীতি থেকে দূরে থাকতেন। কোরআন আমাদের সতর্ক করে, বিশ্বাসীরা দুনিয়ার রাজত্ব নয়, আল্লাহর সন্তুষ্টি চায়। সূরা আল মুমিনুন আয়াত তেইশ একান্ন। নিজামুদ্দিন আউলিয়া এই নীতি মেনে চলতেন এবং দুনিয়ার লোভ ও ক্ষমতার থেকে মুক্ত ছিলেন। সাত, মানবতার শিক্ষা।
হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির জীবন মূলত মানবতার সেবা। তিনি দেখিয়েছেন যে মানবপ্রেম মানেই আল্লাহর প্রেম। কোরআনের বাণী অনুযায়ী, যে ব্যক্তি মানুষকে সাহায্য করে সে প্রকৃতভাবে আমার পথে চলেছে। সূরা আল মায়েদা আয়াত পাঁচ। তিনি মানুষের জন্য একটি বাস্তব দৃষ্টি স্থাপন করেছিলেন। আট, নিজামুদ্দিন আউলিয়া ও শিল্প ও সংস্কৃতি। নিজামুদ্দিন আউলিয়া শুধু আধ্যাত্মিক গুরু ছিলেন না, তিনি সঙ্গীত ও কাব্যের প্রতি গভীর আগ্রহী ছিলেন। তার শিষ্য আমির খুসরো কাওয়ালি ও সুফি সঙ্গীতের সূচনা করেন। এটি দেখায় যে আধ্যাত্মিকতা ও সৃজনশীলতা একসাথে মানুষের মনকে আলোকিত করতে পারে। নয়, শিক্ষণীয় দিকগুলো। এক, তাওবার গুরুত্ব, বড় পাপ করেও ফিরে আসা সম্ভব। দুই, ভালোবাসা ও মানব সেবা, মানুষের সেবা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। তিন, তাওয়াক্কুল, আল্লাহর ওপর নির্ভর করাই প্রকৃত নিরাপত্তা। চার, সহানুভূতি, দরিদ্র ও নিপীড়িতদের পাশে দাঁড়ানো হল প্রকৃত ইবাদত। পাঁচ, আধ্যাত্মিক সততা, রাজনীতি, লোভ বা ক্ষমতার কাছে মনকে শক্ত রাখা। বন্ধুগণ, হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির জীবন আমাদের শেখায় যে মানুষ যত বড় ভুল করুক, আল্লাহর রহমতে সে সব সময় নতুন জীবন শুরু করতে পারে। দুর্ধর্ষ ডাকাত থেকে তিনি হয়ে উঠেছিলেন আল্লাহর বন্ধু। আজও তার দরবার কোটি মানুষের জন্য শান্তি, ভালোবাসা এবং ঈমানের প্রতীক। হজরত আলী রাদিয়াল্লাহ আনহু এবং কোরআনের বাণী অনুযায়ী তার জীবন আমাদের দেখায় আল্লাহর পথ সত্যিই মানব জীবনের সর্বোত্তম পথ। হে আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহির মতো তোমার রহমতের ছায়ায় সামিল করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু।